ফের হাতির হানায় মৃত্যু হলো পশ্চিম মেদিনীপুরে। সম্প্রতি প্রায় এক সপ্তাহের মধ্যে জেলায় দুজনের মৃত্যু হলো হাতির হানায়। জেলার গোয়ালতোড় থানার হুমগড় রেঞ্জের ইছেরিয়া এলাকায় শুক্রবার ভোরে হাতির হানায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম রাম ধবল। স্থানীয় সূত্রে খবর, গত কয়েকদিন ধরে হুমগড় রেঞ্জ এলাকায় জলছুটে একটি হাতি দাপিয়ে বেড়াচ্ছে। এদিন ভোরে ওই ব্যক্তি নদীর ধারে প্রাতকৃত্য সারতে গেলে হাতির মুখোমুখি পড়ে যান। ফলে সেখানেই হাতির হানায় মৃত্যু হয় তার। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বারণ করতো গাড়িটা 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 ফেলে
না, আনুক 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 আনুক, গাড়ি গেলে কিছু হবে না।
কি দাদা?
এই
অত হাতে জায়গা কই তাহলে?
এটা বিট কোথায়? বিট
বিট এটা আমাদের সামনে কর।
তো মালটা অগ্রু।
এইটাই তো মালটা। হ্যাঁ, আস্তে।
হেই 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 হেই।
এই খেদবে খেদবে গে বাবু।